নমস্কার বন্ধুরা, পি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রান্না করতে এসেছি। তাহলে বন্ধু বলুন তো কি রান্না করতে এসেছি? দেখুন, ডাঁটা শাক দিয়ে ছোট ছোট তেলাপিয়া মাছ দিয়ে তরকারি। তাহলে বন্ধুরা আসুন, দেখতে থাকুন, আমি করছি, আপনার আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। তাহলে প্রথমে বন্ধুরা কড়াইতে শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দেবো বন্ধুরা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে একটু লবণ দেবো, দিয়ে নেড়ে চেড়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। তাহলে বন্ধুরা আমি দেখব তুলে, একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে দেবো একটু, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো ভেজে রাখা মাছ, দিয়ে নেড়ে চেড়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। তাহলে বন্ধুরা আমি ঢাকনিটা তুলে দেখব। এই তো প্রায় হয়ে গেছে আমার। নামিয়ে সম্বরা দেব। তাহলে বন্ধুরা ফোড়নে দেব তেল, দিয়ে দেবো রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন, তাহলে বন্ধুরা আমি এবার ফোড়নটা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে দেবো। তাহলে বন্ধুরা আমি একটু নেড়ে চেড়ে নেব, একটু ঢেকে দেবো। তাহলে বন্ধুরা আমি তুলে দেখব রেসিপিটা আমার হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে যেন ভুলবেন না। সবশেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। ধন্যবাদ।